ঢাকাটা নিয়ে
এসব কিছু ভিডিও করা যায়।
সমাধি রান্নাটা ভালো যেন হয়।
এই যে আমার ফুলকপি আর ডাল দেখো।
নিশ্চয়ই ভালো হবে, দেখে মনে হচ্ছে তো ভালোই হবে।
দেখতে ভালোই হয়েছে, দেখতে দেখতে ভালো হলে যা হয়েছে তাই
হ্যাঁ, দেখে ভালোই মনে হচ্ছে।
দেখতে ভালো হলে খেতে ভালো।
খাবে, ভালো মন্দ কাঁচা কাঁচা।
সবই খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তোমাকে রাগাচ্ছে।
মাংস টমেটো আর কোটার মধ্যে হবে কুমড়োটা আর বেসনটা ফেটাবো। বেসনটা ফেটাবো তো? ওই গামলাটা কি লাগবে তোমার? হ্যাঁ দিদি, এটা ওইটা লাগবে তোমার? চাটনি লাগবে নাকি?
না, চাটনি ছোট জায়গায় হয়ে যাবে।
এইটা এটা এই যে এই যে এই যে এই যে এটার মধ্যেই হয়ে যাবে চাটনি। টমেটো আর এটার মধ্যে বেসনটা ফেটাই।
এটা কিসের চাটনি?
আমার চাটনি।
এই দিকটার হাওয়া, তুমি এই দিকটা দাঁড়াও। হুম,
সরিয়ে দীনবন্ধু
রান্না আমি চাটনি করছে কে
যাই বলো লালদা, খুব আনন্দ পেলাম।
মেকআপটা চলে গেছে না,
হ্যাঁ,
মেকআপটা চলে যাচ্ছে না।
মেকআপ চলে যাচ্ছে তো কি হয়েছে?
কত বড় গঙ্গা রয়েছে।
আমার শ্বশুর বাড়িতে সবাই বলছে ভোরবেলা আসবে, ভোরবেলা নৌকো তো তুলবেই চারটা বা সাড়ে চারটা। দেওরের মেয়ে, খুঁড়তো তো দেওরের মেয়ে।
এই থালা।
কুমড়ো उसको ही काटने दो, तुम नहीं पड़ेगा।
সুন্দর লাগছে পরিবেশটা, কি বলার মতন না,
ওই যে সিঁড়ি দিয়ে উঠতে নামতে হবে ওদের পায়ে।
দারুণ দারুণ লাগছে,
কিন্তু দোতলা এমনি ভালো, যদি লিফট থাকে তাহলে ভালো।
খুব সুন্দর লাগছে।
ওটা কিন্তু নতুন একদম। আমরা ফার্স্ট গেছিলাম কিন্তু।
তাই
হ্যাঁ, কিন্তু ওই আমার বর বললো একতলায় সুন্দর, ওই একতলায় নেই তো ফাঁকা, সেই জন্য
কি দারুণ লাগছে ওপর থেকে এই জায়গাগুলো, আর সকালের দিকে তো হেভি লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে কিন্তু পরিবেশটা।
লিফটের আবার প্রভিশন আছে, কিন্তু লিফট চালু হয়নি।
আহা, খুব সুন্দর লাগছে।
না, তা আমার বর বললো এখনো কবে চালু হবে তারপর।
বেশি চিনি লাগবে, এটা কম করো, ওটা কম করো,
চিনি তো নেই গো, চিনি তো এইটুকু, ইয়ে তো দিতে হবে না।
দিয়ে দাও। আর মাংসে না নিয়ে নিয়ে আসবে এখান থেকে, প্লাস্টিকটা দাও, ওকে দিয়ে দাও ভাবিজিকে।
তোমাকে আমি কত খুঁজেছি, মিতা ঘোষ লক প্রোফাইল আর ঝুম্পা ব্লগও লক প্রোফাইল, আমার সাথে নেই তুমি।
আমার হুম কাকিমা এখন কুমড়ো কাটতে বসছে।
নামিয়ে দেবো?
প্রোফাইল লক করাই ভালো, সবাই ঢুকতে পারবে না পাট করে। কাকু কাকিমাকেও তো দেখি বুনু একে নিয়ে সোনাকে নিয়ে বসে ইয়ে আছে।
দেখি ঝুম্পা, সরো।
অনেক সুন্দর লাগছে, দেখো দেখছো, দারুণ লাগছে। পিকনিক হচ্ছে আজকে ছাদে, তাই এই যে এসেছি, এসে এই যে কাকিমা বেগ কুমড়োলি কাটছে। আমি পারবো না বাবা, আমি কাটলাম না, কাকিমা কাটছে, ভীষণ সুন্দর ফাইন করে কাটছে। হ্যাঁ সুন্দর কাটছে, ফাইন কাটছে।
আলুগুলো কাটে আরে সুপার ফাইন করে।
বাজে যা সুন্দর ছেলে, তুমি কি করে এত জানলে গো? তুমি কত আমার ঘরে থাকো। না তুমি অনেক খাইয়েছো। হ্যাঁ
চিকেন না দেখে ভাত, কাকিমা মাংস ম্যারিনেট করছে।
ব্লগ হচ্ছে, এইটা দেখবেন ফেসবুকে ছেড়ে দেবে কিন্তু।
হ্যাঁ সবাই দেখবে কাকু মাংস ম্যারিনেট করছে।
বাস, তারপর ডাকবে রান্না বান্না করতে এদিক ওদিকে, তোমাদেরকে ধরে নিয়ে যাবো। এই আমার
কি হাওয়া দিচ্ছে গো, খুব হাওয়া চালাচ্ছে। গ্যাসে কড়াতে হাইয়ে হচ্ছে, এত হাওয়া এই দিক থেকে মারছে।
তুই যে ব্লগ করবে যদি জানতাম আগে তাহলে তো সেজে গুজে আসতাম।
ভালোই তো সেজে আছো, দেখো কাকিমা কি বলছে।
এর থেকে মানে সিম্পল কিছু হয় না।
এ খুবই ভালো লাগছে। যারা সুন্দর তাদের সাজতে লাগে না, তুমি তো সুন্দরী, তোমার সাজতে লাগে না, বুঝছো?
সে তো আমি দেখতে সুন্দর, হ্যাঁ সুন্দরী কাকিমা।
আমাদের মতো প্যাঁচা খাঁচা নাকি তাই যে বললাম তো, আমাদের মতো প্যাঁচা খাঁচা যে সাজতে লাগে।
বলো না গো একটু, কেউ বলে না গো, একটু বলো না গো, একটু বলো না, শুনতেও তো ভালো লাগে, বলো। আহা
তুমি সুন্দর, তোমাকে এমনিই ভালো লাগে।
হ্যাঁ সত্যি বলো, আমরা একটু সেজে গুজে আসতাম।
ভাবিকে ভালো পেতো।
আমি তো ভাবলাম বাড়ির কাপড়টা পরে এখন গিয়ে রেডি ফেডি সব করি, করে কাপড় ছেড়ে যাবো। আর আসতেই হবে বল।
হ্যাঁ আবার কি খায়, রান্নাটা দেখাবে গো একটু শুধু।
ওইটাই কিছু লাগবে?
কড়াইয়ের উপর থেকে ছবিটা নাও, ওই ওটার ছবি নিও না। হ্যাঁ, কালারটা দেখাও।
হুম এই তো কপির তরকারি, এটা একটু খুলে দেখাও না তোমাদের।
এই তো রাখো, ওটা দেখে দিই।
চাটনি,
চাটনিও তো আছে, চাটনি ছোট গামলির মধ্যে নেওয়া যাবে।
চাটনি এটা থেকেই দেওয়া যাবে দাদা, চাটনি
আর এই যে
আচ্ছা ঠিক আছে, ও তো মাছটা
বেশি নেই,
ভেজ ডাল,
আনছে, বাটি দাও।
যেরম আয়োজন সেরম।
ভেজ ডাল দারুণ। আর ওইটা ওখানে ডেচকিটা একটু খুলে শুধু একটুখানি দেখিয়ে দাও, ও দিয়ে একটুখানি
মাংস নাকি
চিকেনটা আমি তুলে দেবো, দেবো।
দেখাও, একটুখানি দেখাও না খুলে, দেখছো? এই যে চিকেন আজকে এটাই এ।
ওটা চেটে চেটে
আর এখানে তো ভাজা হচ্ছে সমস্ত কিছু।
রান্নার লোক, রান্নার লোকের ছবি তোলো,
হুম, দেখেছি
আমি দেখিনি,
রান্নার লোকের ছবি তোলো।
কুমড়োলি দেখে নিয়েছি।
পুরো রান্না করেছে।
মাংস খেয়েছে।
ভাবি এখনো কুমড়োলি ভাজছে, তারপরে পাঁপড় ভাজবে। এই যে পাঁপড় কাকিমার হাতে, এবার পাঁপড়গুলো ভেজে নিল। ভাত চলে এলো, আর পরিবেশন করছে আমাদের কাকু। হাই, সবাই মিলে বসে গেছি। ও পাশেরটা ভাই, ওর পাশেরটা আপনাদের দাদা, আর এ পাশে আমি আর কাকু।
ধোবে কি ভর্তি তো ওই জন্য।
এই যে তারপরে ডাল চলে আসছে, একদম অল্প পরিমাণে।
ধুয়ে দেবো, ধুয়ে দেবো, দে একটু ধুয়ে দে।
হ্যাঁ
হ্যাঁ সবাই দেবে, অতজন লাগবে না
জল দিচ্ছে।
ব্যাস ব্যাস ব্যাস।
তো, বারো দশ বারো জন দিয়ে দিচ্ছে।
আমার ভাতে হাত দিয়েছে।
বসে পড়ো মাস্টার, তুমি বসে পড়ো, দিতে হবে না।
আমি পরেরটা
তারপরে এই যে ফুলকপি চলে এসেছে।
পাপড় লাস্টে দেবে। এই মান্টু, তুই আর শুভ্র বসে পড়, এখানে জায়গা আছে।
অল্প ডালা এক হাতা, আর একটু ওই ওই ডালাটা, হ্যাঁ ব্যাস ব্যাস।
কাকিমা কখন আসবে দাদা? শরীরটা বললো, গেছিলাম, বললো শরীরটা ভালো না।
আজকে সকাল থেকে উঠে কি চেয়ারে ভেজে নাকি রে?
এই যে কাকু কিনে এসছে।
হ্যাঁ, তোমাদের আগেই কে কফি দিয়ে দিল, আগে তো ডাল দিয়ে খাবে
হ্যাঁ ওই তো,
ডাল বেগনি কে পড়ি ওই রকম
ওদের।
ওই তো।
দিলে হবে না, পর পর দিতে হবে।
তুমি রাখো, তুমি রাখো, দাঁড়াও।
রাখো এই করে সবাই।
কি কি হয়েছে, কি হয়েছে কি?
না আর কেউ নেই। ভালো হয়েছে রান্না? সমাধি রান্নাটা ভালো হয়েছে বলবে তো? খুব সুন্দর হয়েছে না? এই যে রান্না ভালো হয়েছে গো।
হ্যাঁ বাবা, বলো বলো, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, আর ওনারা খাবেন না, ওনারা বাড়ি থেকে খেয়ে এসেছি আজকে।
ভালো হয়েছে রান্না,
হ্যাঁ, আজকে খাবেন না ওনারা।
ভালোই হয়েছে, ভালোই লাগছে।
ভালো হয়েছে, ভালো লাগছে। তুমি খেয়ে কেন? তোমাকে বললাম এখানে খেতে।
আরে আমি এসব খাই।
এই যে মেন লোক দুজন এখানে বসে আছে। ভালো হয়েছে দাদা রান্না?
কে খাওয়াচ্ছে বলো?
রান্নাটা আমি করেছি তো।
না না বলো।
আর এখানে আজকে যে খাওয়ার অনুষ্ঠান কিন্তু এই দাদার মেন মেন এই দাদা আর এই দিদি,
এই তুমি হাত ছড়াও,
এরাই কিন্তু আজকে আমাদের খাবার টিপটা দিয়েছে দুপুরের।
মুখটা দেখাও।
আর এই যে পুত্র এসে গেছে।
ঝুম্পা ভাবিজি একটু মুখটা হাতটা সরাতে বলো।
হ্যাঁ, এই হাতটা সরাও, আমার বন্ধুরা দেখুক। এই যে দাদা বৌদি আজকে খাওয়াচ্ছে আমাদের, দাদা বৌদির হোটেল।
জল খাও, জল খাও,
হ্যাঁ।
হ্যাঁ জল খাও।